চাঁদে আমি আর আপনি বসেছি, আজকে কয়েকদিন সামনে আছে কিন্তু শবে বারাতের রজনী। আজকে দেখতে দেখতে কয়েকটা তারিখ আমরা কেটিয়ে ফেলেছি বাবা। আজকে আমরা শাবানুল মুআজ্জামের দশ তারিখ, কত তারিখ সবাই বলুন? দশ তারিখ। এই দশ তারিখে আর কয়েকদিন আমাদের বাকি আছে বাবা শাবান মাসের। আজকে শবে বারাতের রজনী সামনে, কিন্তু শবে বারাতের রজনী নিসফে শাবান এই শব্দটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে। এখন ইউটিউবের জগৎ, আধুনিকতার জগৎ, আজকে আপনার হাতে স্মার্ট সেট, বড় বড় হুজুর এক একটা ফতোয়া দিচ্ছে বাবা যে শবে বারাত বলে কিছু নেই। এই শুনছেন না শুনছেন না? এই সবাই শোন, বলুন, কথা বলুন, শুনছেন? লাইলাতুন নিসফ কোনো হাদিস নেই। আম্মা জান আয়েশা রাবি, মস্ত বড় রাবির থেকে পাঁচটা প্রসিদ্ধ সহি হাদিস থেকে রাবি আছেন, তার মধ্যে এক নম্বর রাবি হলো আম্মাজান উম্মাহাতুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাবি। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লাইলাতুন নিসফে তিনি অকাতরে তিনি এই রাত্রে জান্নাতুল বাকিতে কান্নাকাটি করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবং এই রাত্রে বেশি বেশি কাঁদার জন্য বলেছেন। আব্বা জানেরা, ও যুবক তরুণ বন্ধুরা, ও আমার মা বোনেরা, ও বেটিরা, ও সোনামণিরা, যে চাঁদে আমি আপনি বসেছি বাবা, এটা হলো অন্য কোন চাঁদ নয়। বিশ্ব নবী সোনার জবানে বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবি ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাজান। জি আয় আল্লাহ, আপনার আপনি এই মাসে বরকত দিন, রজব মাসে বরকত দিন, শাবান মাসে বরকত দিন, শাবান মাসে হিফাজত করুন, শাবান মাসে ফজিলত দান করুন। ওয়া বাল্লাগনা ফি রমাজান, আগামী রমাজানের মাসে আল্লাহ আমাদের পৌঁছে দিন। কেন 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 কেন? রমজান মাসের যে গুরুত্বপূর্ণ ফজিলাত, রমজান মাসের যে গুরুত্ব, রমজান মাসের যে ফজিলাত, রমজান মাসের যে তাৎপর্য আল্লাহ আমাদের জীবনে আপনি দিন।
আপনি বলছেন শবে বরাত বলে কিছু নেই। যে ও মুসলমানেরা, ও আব্বু জানেরা, তাই কথাই কথা বেড়ে যাবে বাবা। আমি এদিক ওদিক নিয়ে যাব না, আমি ডাইরেক্ট আলোচনা করব বাবা। শানিসবে শাবানের রাত্রে বাবা আল্লাহর নবী, বিশ্ব নবী বাবা, মাহার নবী, পাবনার বাপার নবী, এতিমের নবী, গরিবের নবী মামা এইবার জান্নাতুল বাকিতে আল্লাহর কাছে একটু ক্রন্দন করে, সেজদায় পড়ে ক্রন্দন করছে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। আপনি বলছেন নারী নিসু বলে কিছু নেই। মুসলমানেরা, আমি আপনাদের খেদমতে বলতে চাই, এই মাসে বিশ্ব নবী এই উম্মতের জন্য একটু খেদেছে বাবা, উম্মতের জন্য আল্লাহর কাছে বলেছে, আয় আল্লাহ, আমার ছেলের কথা বলি না, আমার ঐশ্বর্যের কথা বলি না, ফতেমার কথা বলি না, হাসান হোসাইনের কথা বলবো না। আজকে আমি কোনো অনেক আমার মেয়ের দুঃখ কষ্ট, তিন দিন খাওয়া হয় না, তিন তিন চার দিন চলে যায়। আমরা পানিকে আপনার কালো দেখি, খেজুরকে কালো দেখি, না না না, আয় আল্লাহ, হীরামণি মুক্ত লাগবে না, আমার উম্মতের অবস্থা কি হবে? আমার উম্মতকে আপনি বাঁচাই দি। প্রসিদ্ধ রওয়ায়াত আম্মা জান আয়েশা। ও মুসলমানেরা, ও আব্বু জানেরা, কথাই কথা বেড়ে যাবে বাবা। আহারে, মদিনার মসজিদের নববী বিলালে হাবশি আজান দেয় লাইলাতুন নিসফে সকালবেলা। আল্লাহর নবী সারাদিন বাবা কেঁদেছে, আপনার মাগরিব নামাজ পড়েছেন, ঈশান নামাজ বিশ্ব নবী পড়েছেন, আর নবীকে খুঁজে পাওয়া যায় না। নবীকে খোঁজো খোঁজো খোঁজো, আহা নবীকে তালাশ করো, সমস্ত এলাকায় নবীকে খোঁজা হলো, বিশ্ব নবীকে পাওয়া যায় না, বিশ্ব নবীকে আর তালাশ করা যায় না, বিশ্ব নবীকে আর চোখের আড়াল হয়ে গেছে। আপোষে মধ্যে বলা বলি করে বিশ্ব নবীকে আল্লাহ তুলে নিয়েছে, বিশ্ব নবীকে কোথায় হারিয়ে গেছে, চলো চলো, যে নবীকে এক মুহূর্ত না দেখলে থাকতে পারে না, আহ সেই নবী পাওয়া যায় না। ও মুসলমানেরা, কচি কচি ছেলেরা বাবা কান্নার রোল পড়ে গেছে, যুবক তরুণ আমার ভাইয়েরা, বিশ্ব নবীকে এক মুহূর্ত না দেখলে আপনার মনটা ভালো লাগে না, আপনার সমস্ত অকাতরে ক্রন্দন করে গেছে, কান্দনের রোল পড়ে গেছে। এইবারে চারজন চারজন সাহাবা ঈশান নামাজটা পড়ার পরে আম্মাতুল মুমিনিন আম্মাদের ঘরে বাবা পৌঁছে যা।
আয়েশা সিদ্দিকার ঘরে পৌঁছে যায়, সৌদার ঘরে পৌঁছে যায়, আপনার অন্যান্য বিবি জাইনাবের ঘরে পৌঁছে যায়। খোঁজাখুঁজি করা হচ্ছে, বিশ্ব নবী এসেছে, বিশ্ব নবী কি আপনার ঘরে আছে? বলে না না না, বিশ্ব নবীর কোনো খোঁজ নাই, ঈশার পরের থেকে খুঁজে পাওয়া যায় না। তোমরা চলো তো একটু তালাশ করে দেখো, বিশ্ব নবী আমাদের সঙ্গে মোলাকাত হয়নি। কিতাবের ভিতরে লেখা নেই। এইবারে সমস্ত মদিনার সাহাবারা আপনার আওয়াজ উঠে গেল, ও মদিনাবাসীরা, তোমরা হয়রান হবে না, তোমরা প্রেশান হবে না, একদম টেনশনে ভুগবে না। আমরা চারটে চারটে সাহাবা হায়াতে আছি। সিদ্দিক আকবর, মুজাইনুল মেম্বার, আসাদুল্লাহিল গালিব, আল্লাহ আমাকে বিজয়ী বাক করেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ওমর ফারুক, আল্লাহ আমাকে বিজয়ী বাক করেছে বাবা, আমি একটু খুঁজবো, আমি একটু খুঁজবো। ওসমানে গনি বাবা শুরু হয়ে গেছে, ওসমানে গনি খাড়া হয়ে গেছে, লাব্বাইক ওয়া সাদাইক, ও আমাদের বড় ভাইজান, ও আল্লাহর নবীর বড় সাহাবা, চলুন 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 সবাই মিলে তালাশ করব, আর দেরি করলে হবে না, বিলম্ব করলে হবে না। মনে হয় আল্লাহকে, আল্লাহ নবীকে আল্লাহ তুলে নিয়েছেন, ঈসা নবীকে যেমন আল্লাহ তুলে নিয়েছে, মনে আমরা আল্লাহকে আমার আল্লাহ তুলে নিয়েছে। চলো চলো সমুদায় চারটি সাহাবা মিলে বিশ্ব নবীকে তালাশ করতে লাগে। সবাই মিলে বিশ্ব নবীকে বাবা তালাশ করতে লেগেছে বাবা। ও যে নবীকে এক সেকেন্ড না দেখলে বাবা হাউমাউ করে কাঁদতো সবাই। কচি কচি শিশুরা, দুগ্ধ শিশুরা স্তনে মুখ লাগাতো না। বিশ্ব নবীর সঙ্গে এমন মায়া প্রেম ছিল বাবা, এত ভালোবাসা ছিল বাবা। আরে এইবারে চারটি চারটি সাহাবা বাবা আপনার সঙ্গে সঙ্গে মদিনা থেকে চার কিলোমিটার দূরে বাবা পাহাড়টির নাম হল দিরতুন নামক পাহাড়। একটু মনে করে নেবেন, যদি হাজী সাহেব তাকে বলবেন দিরতুন নামক পাহাড়, ওইখানে দেখছে একটা বাবা কচি বাচ্চা ঘরে, সেই বাচ্চাটাকে জিজ্ঞাসা করে, ওই বাচ্চা ডেকে বলে, ও কচি তুমি বলো বলো আমাদের বিশ্ব নবীকে দেখেছো নাকি? বলে তোমাদের বিশ্ব নবী আমি চিনি না, তবে কয়েকদিন যাবত আশেপাশে বাবা জানোয়ার কিছু ঘোরে, এরা বাবা আপনার ঘাস টাস খায় না, একটু ছাগল আকাশের দিকে তাকিয়ে আছে, কিছু ভেড় ভেড়ি দুম্বা আকাশের দিকে তাকিয়ে আছে, থাকলেও থাকতে পারে।
যাও বিশ্ব নবী তো আমরা বুঝি না, চিনি না, হলেও হতে পারে কি কয়েকদিন যাবত এই তিন দিন আকাশের দিকে তাকিয়ে আছে। ও মুসলমানেরা, ও আব্বু জানেরা, বাবা কিতাবের ভেতরে লেখা বাবা, সঙ্গে সঙ্গে আল্লাহর নবীকে বাবা এইবারে খুঁজতে লেগেছে। দেখা গেল পাহাড়ের পাদদেশে বিশ্ব নবী বাবা সেজদায় পড়ে ক্রন্দন করে। আহা, এই এমন করে আপনার মুখটি বিশ্ব নবীর কানে লাগিয়ে দিলেন। সিদ্দিকে আকবর যেন শুনতে পাচ্ছেন বিশ্ব নবীর ঠোঁট নড়ে, ইয়া আ রব্বি হাবলি উম্মতি, আল্লাহ উম্মতের অবস্থা কি হবে, আল্লাহ উম্মতের উম্মতের অবস্থা কি হবে, আয় আল্লাহ উম্মতের অবস্থা কি হবে। জি এমন করে বাবা কেঁদেছেন নবী আমার। এইবার সিদ্দিকে আকবর সঙ্গে সঙ্গে বাবা আপনার আল্লাহ নবীকে কানে কানে বলছেন, ও আমার বিশ্ব নবী, ও আমার হাবিবুল্লাহ, আপনি একদম ক্রন্দন করবেন না। আপনি বলেছেন পৃথিবীর যত ইমানওয়ালা সালফে সালেহিন, মুহাক্কিকিন, মুফাসসিরিন, যত বিশ্বের কুতুব আবদাল গওস থাকবে, প্রত্যেকের ইমানের নেকির পাল্লা এক পাল্লায়, আর সিদ্দিকে আকবর তোমার নেকির পাল্লা এক পাল্লায় তোমার নেকি বেড়ে যাবে। আল্লাহর নবী গো, ও আল্লাহর মাহবুব গো, ও বিশ্ব নবী গো, আমি সিদ্দিকে আকবর বলি, আমার কোনো নেকি লাগবে না, আমার কোনো সওয়াব লাগবে না, আপনার উম্মতের খাতিরে আমি দিয়ে দিলাম, আপনি একবার মাথা তুলুন, আপনি মাথা তুলুন আর কাঁদবেন না। ওদিকে ওমর জাইনুল মেম্বার, আপনার খলিফা, আপনার আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক বাবা আবার এসে কানটা আপনার মুখটা কান লাগ আপনার মুখ আপনার ওনার আল্লাহ নবীর কানে মুখটা লাগাইয়ে দেয়। আমার নবী যেন বলছেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। আব্বা একই কথা, হায় আল্লাহ, আমার নবী গো, বিশ্ব নবী গো, কাঁদবেন না, আপনি চোখের পানিগুলো ফেলবেন না, আমি সহ্য করতে পারি না গো। আমি ওমর, আমি কাফের জামানায় আমি আপনাকে মাথা আনতে গিয়েছিলাম, আমি আপনার আখলাকের কারণে, আপনার দিনের কারণে আমি জেহালার জগতে আল্লাহ আলো দেখিয়েছে, সেই ওমর আপনার হাতে আমি নব মুসলিম হয়েছি, ওই ওমর এসেছি, আপনি বলেছেন আমার রায় আল্লাহর সঙ্গে মিশে যায়, তাই আমি ওমর বলছি, ও বিশ্ব নবী, আপনি আমার জীবনে যত আমল, ওই আমল আপনার উম্মতের খাতিরে আমি দিয়ে দিলাম, আপনি কাঁদবেন না, মাথা তুলুন, মাথা তুলুন। ভাইরা, হরে মুসলমানেরা, হরে আমার আব্বু জানেরা, তাই আমি আপনাদের খেদমতে বলবো, কারোর কথা বলিনি বাবা, ঐশ্বর্যের কথা বলিনি, পৃথিবীর কোন আঞ্জামের কথা বলিনি বাবা, পৃথিবীর কোন মালমাত্রার কথা বলিনি, নিজের আত্মীয় স্বজনের কথা বলেননি, নিজের কষ্ট দুঃখ ক্লেশের কথা জানাননি, শুধু বলেছেন আমার আপনার কথা। আহা, তারপরে ক্ষান্ত হলেন না। উসমানে গনি আলী কারামুল্লাহ ওয়াজহা একই রকম ভাবে কাকুতি মিনতি করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আপনি মাথা তুলুন, মাথা তুলুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর হাবিব, আপনি মাথা তুলুন আর কাঁদবেন না। কিতাবের ভেতরে লেখা, বিশ্ব নবী এইবারে মাথা তুলেছে বাবা। আল্লাহর নবী, বিশ্ব নবী আমার, আপনার ঝরঝর দর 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 করে পানি, দাড়ি মোবারকটা ভিজে যায়। বিশ্ব নবী যেন মুখে উচ্চারিত হচ্ছে, ইয়া রব্বি হাবলি উম্মতি। আব্বা, যে নবী এই লাইলাতুন নিসফে যেটা আগামীতে আমাদের আসছে, আর কয়েকদিন বাকি আছে, সেই দিন রাত্রে সারা দিন কেঁদেছে, রাত্রে জান্নাতুল বাকিতে কেঁদেছে, দিরাতুল নামক অন্য রাওয়ায়াতে পাওয়া যায় কেঁদেছেন। সেই উম্মত আজকে আমরা সে নবীর কারখানায় বসেছি বাবা। সেই নবীর জন্য একটু দরুদ পড়তে কণ্ঠিত করি, নবীর নামে দরুদ পড়তে একটু আমরা বখিলত করি বাবা। সেই নবীর নামে দরুদ শরীফ পড়তে একটু মন ভালো লাগে না আবার। তাই বলছি, আজকে সেই শবে বারাত আমাদের সামনে শেষ ভাগ্য রজনীর রাত। তবে হাদিস পাক এসেছে পাঁচ ব্যক্তি ছাড়া এই রাত্রে সবার ক্ষমা হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। পাঁচ ব্যক্তি কারা? সর্বপ্রথম হাদিস পাক এসেছে, লা তুশরিক বিল্লাহি শাইয়্যা, আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে? সবাই বলো না।
আজকে আল্লাহর সঙ্গে যদি আপনি শিরিক করেন, গায়রুল্লাহকে যদি আপনি আল্লাহর স্থান দেন, পৃথিবী যত দরবার হয়ে যাবে সারখার। পৃথিবীর যত দরবার, এই দরবার যদি আল্লাহর দরবারের সামঞ্জস্য এখতিয়ার করেন, আপনার ঈমান থাকবে বাবু, বেঈমান হয়ে যাবেন। এই মুশরিককে আল্লাহ পাক লাইলাতুন নিসফে কোন রকম ভাগ্যে চান্স রাখেননি, তাকে বাদ দিয়েছেন যে মুশরিক এই রাত্রে কোনো ক্ষমার যোগ্য নয়। পৃথিবীর ভিতরে সব চাইতে বড় মুশরিক এবং খোদাই দাবি করেছিল তিনজন। হ্যাঁ, কজন? একটু কথা বলো বা। তিনজন। তার ভিতর থেকে সবচাইতে বড় একজন, তার নাম কি? ফিরাউন। এই নামটা খুব মশহুর। পৃথিবীর ভিতরে অনেক রকম নাম শুনবেন, কিন্তু ফিরাউন কারোর নাম আছে নাকি? ফিরাউন কেউ নাম রাখবে না, কারণ এ ছিল কঠিন পাষণ্ড হৃদয় এবং কুখ্যাত জালিম, মস্ত বড় জালিম। যে জালিম বিশ্বের ইতিহাসে শুধু নাই, ইসলামের তারিখে এত বড় জালিম অত্যাচার শাসক পৃথিবীর বুকে না জন্ম জন্ম আগামীতেও জন্মাবে, না আগামীতেও কিয়ামত পর্যন্ত আসবে, এরকম নজির নাই। কারণ সে বলেছিল ইন্নাহু রব্বুকুমুল আলা, আমি হচ্ছি পৃথিবীর ভিতরে সবচাইতে বড় খোদা। আল্লাহ বলছে তুই বড় খোদা নাই, তুই হচ্ছিস এক নম্বর বেহুদা। এক নম্বর কি? সবাই বলুন বাবু, বেহুদা। তাই আল্লাহ পাক ওকে বেহুদা করে, বেকুব করে, নিমজ্জিত করে, তাকে বেইজ্জিত করে, জিল্লত করে মিশরের নীল নদে সাড়ে তিনশত বছর পানি কাদার ভেতরে চুপিয়েছে না বাবা? কেন চুপিয়েছে? শুনেলেন সবকটা। ও বনি ইসরাইলদেরকে বলতো যে তোমাদের ছেলেগুলো সব ধ্বংস জবাই করে দাও, আর ওয়াস্তাহইউনা নিসাকুম, তোমাদের মেয়েদেরকে বাঁচিয়ে রাখো আমাদের খেদমতের জন্য। আব্বা, এই জন্য তাদেরকে এই জালেমের খাতায় আনার পরে তার শাসকদেরকে, তার পূজা রাজাদেরকে এমন হুকুম দিয়েছিল, আমার যে খোদা না বলবে তাদেরকে ধরে ধরে জবাই করো। আব্বা, কিন্তু রাখে আল্লাহ, মারে সবাই বলো, মারে কে? ওই জমানায় আল্লাহ পাক মুসা আলা নবীনা আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে ভূমিষ্ঠ করলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
যে লম্বা চওড়া ঘটনা, আমি সেদিকে যাব না। আমি বলতে চাইছি এই শিরিক, এই রাত্রে মুশরিককে আল্লাহ দোয়া কবুল করবে না, কিন্তু মুশরিক কি জিনিস আর ঈমানওয়ালা কি জিনিস, এই জিনিসটার ভেতরে পার্থক্য আমারও আপনার কাছে কিন্তু নাই। যে ঈমানওয়ালা হবে, আল্লাহ পাক যতই মুশরিকের কথা বলেন ঈমান থেকে সরিয়ে নেন, তার ঈমান তত বিষাক্ত হবে, লোহার মতো মজবুত হবে, আপনার লোহার মতো শক্ত হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তার প্রমাণ হচ্ছে ফিরাউনের বিবি আসিয়া, ফিরাউনের বিবি আসিয়া। তাই কোরআন আয়াত চ্যালেঞ্জ করেছে বাবা। إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين। ও আব্বা জানেরা, ও আমার ভাই জানেরা, কথাই কথা বেড়ে যাবে বাবা, আমি আপনাদের একটু আগিয়ে নিয়ে যাব। আপনার শিরিক কি জিনিস, ঈমানওয়ালা কি জিনিস, যারা আল্লাহর সঙ্গে শিরিক করবে, আল্লাহর সঙ্গে যারা আপনার তাউন করবে, আল্লাহর সঙ্গে যারা তাগুত করবে, আল্লাহর সঙ্গে যারা আপনাকে ঐক্য বাড়াবে, আল্লাহর সঙ্গে যারা পাওয়ার দেখাবে, আমার আল্লাহ তাকে কিন্তু হালকা ছেড়ে দেয়, কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না। তার প্রমাণ হলো ফেরাউন। যে এই ফিরাউন যখন বনি ইসরায়েলকে সামনে নিয়ে বলেছিল, আমাকে যে আল্লাহ বলবি তাকে আমি ছেড়ে দেব, যে আমাকে আল্লাহ বলবি না মুশরিক বলবি, আমার যে মেনে নিবি না, আনুগত্য করবি না, আমি তাকে জবাই করব। দেখ আমি কত বড় আল্লাহ, কত বড় খোদা। কিতাবের ভিতরে লেখা, সঙ্গে সঙ্গে ফিরাউন আমার আব্বা জানেরা সঙ্গে সঙ্গে বাপ এইবারে মানব বনি ইসরায়েলদেরকে বাবা দলে দলে বাবা গারদে ভরতে লাগলো, ছেলেদেরকে জবাই করতে লাগলো, মেয়েদেরকে খেদমতের জন্য রাখা হলো, রক্ষিতা করে রাখা হলো বাবা, যৌন নির্যাতন করা হলো বাবা। এইবারে ফিরাউনের সামনে একটা দাসী ছিল, ওই দাসী মুসা নবীর কাছে গোপনে গোপনে ঈমান এনেছিল বাবা। কলেমে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার সাথে সকলে পড়ুন, কলেমে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। কারোর দ্বারাই কিছু হয় না, কেউ কিছু করে না, কর্নেওয়ালা জাত মালিক আল্লাহ। আমি মুসা নবী, আমার প্রতি ঈমান আনো, তোমরা কামিয়াব হয়ে যাবে, তুফলিহুন, নাজাত কিন্তু পেয়ে যাবে।
দাসী এই কথা যখন শুনেছে মনে মনে ঈমান এনেছে বাবা, মনের ভেতরে ঈমান সঞ্চার হয়েছে। আর বুঝি ফিরাউনকে খোদা বলবে না। এই সাউন্ড, এই আওয়াজ, সংবাদ, মেসেজ ফিরাউনের কাছে পৌঁছে গেছে। ফিরাউন কুখ্যাত জালিম বাবা, এই অত্যাচারী ফিরাউন ওই দাসীকে ডেকে পাঠায়, ও দাসী তুমি বলো বলো তুমি কি আমাকে খোদা বলবে না? আমাকে কি আল্লাহ বলো স্বীকার করো না? আমি তো হচ্ছে পশ্চিম পূর্বর মালিক, জমিন আসমানের মালিক। ইন্নাহু রব্বুকুমুল আলা, আমি হচ্ছি বড় আল্লাহ, আমি হচ্ছি বড় খোদা, আমি হচ্ছি বড় আল্লাহ, আমাকে একবার তুমি মেনে নাও। ওই সময় দাসী বলেছিল, না না না, তুমি কি করে আল্লাহ হবে, তুমি কি করে মাবুদ হবে? আমার আল্লাহ তো আল্লাহ, যে আল্লাহ পশ্চিম থেকে আপনার পূর্ব থেকে সূর্য উদয় করে, পশ্চিম থেকে আপনার অস্ত যায়, তিনি হচ্ছেন আমার আল্লাহ। তুমি কি করে আল্লাহ হবে? আমি ওই আল্লাহর ইবাদত করি। বলছে আচ্ছা, ওই পোকা পাকনা গজালি মরে, তোমার মরা শখ হয়েছে, হ্যাঁ তুমি আমার কথা মানবা না? বলছে না, তুমি খোদা হতে পারো না। বলছে আমি খোদা হব কি না দেখ। তার প্রমাণ সঙ্গে সঙ্গে তাকে অ্যারেস্ট করা হলো। আবার যখনই অ্যারেস্ট করেছে, তার দুগ্ধ শিশু বাচ্চা, কিতাবের ভিতর লেখা দুটো, হ্যাঁ কটা, দুটো কচি বাচ্চা, দুটো কচি বাচ্চা জাল্লাদকে হুকুম করেছে, জাল্লাদ দেরি নাই, ওই দাসীর বুকে, বুকের স্থান থেকে বুকের ভিতরে যে আপনার বাচ্চা দুটি রয়েছে, ওই বাচ্চা দুটো টেনে আমার কাছে আনো। কিতাবের ভিতরে লেখা বাবা, ওই কচি বাচ্চাকে বাবা হেঁচকে টেনে নেয়। এইবারে টেনে নিয়ে ফিরাউন আবার তেলের ভিতরে জাল্লাদকে হুকুম করলো, ও জাল্লাদ একদম দেরি করবি না, ওর মা দাসী যদি আমার কলেমা না পড়ে, আমার যদি গুণকীর্তন না করে, আমাকে যদি খোদা না বলে, আমাকে প্রতিপালক না বলে, আমাকে যদি সূর্য অস্ত যাওয়ার যেতে মালিক না বলে, সঙ্গে অ্যাকশন আমি শুরু করব। ও জাল্লাদ, ওই দাসীকে কানে কানে বলো, তুমি কি আমাকে আল্লাহ বলে মানবে? বলে না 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 না, তুমি আমার দুটো বাচ্চা কেন? আমার যদি দুই শত বাচ্চা থাকে, একটা দুটো বাচ্চা নয়, ওই দুই শত বাচ্চা আমার ওই আগুনে পুড়ে ভুনা হয়ে যাবে, আমার কিন্তু কোনটি ইমান থেকে সরব না।
ইমান থেকে আমি সরব না। কি ইমান ছিল বাবা! আহ, সঙ্গে সঙ্গে বাবা ফিরাউন হেঁচকে মেরে টেনে নিয়েছে বড় কচি বাচ্চাটা বাবা, সঙ্গে সঙ্গে গরম টকবক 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 করে ফোটে ওই তেলে, যেমনি না বাবা ছেড়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে বাবা ওই হাড়গুলো আলাদা হয়ে যায়, গোস্তগুলো বাবা ওই ভাজি হয়ে যায়, গোস্ত থেকে মাংসগুলো ছেড়ে দেয়। এইবারে প্রাণ বায়ুটা উড়ে যায়, আর সঙ্গে সঙ্গে মেসেজ দেয়, ও আমার আম্মু জান, আপনি আমার জন্য দুঃখ নেবেন না, আপনি আমার জন্য ব্যথা নেবেন না, আমার জন্য আপনি কাঁদবেন না, আপনিও কিছুক্ষণের মধ্যে চলে আসবেন, একসঙ্গে জান্নাতেই দেখা হবে। আব্বা কি মুসলমান বাবা, কি মুসলমান বাবা। হ্যাঁ, তাই বলছি কি মুসলমান আমরা, কি মুসলমান। আজকে আমার মা বোনেরা কিছু নামাজ রোজা হজ যাকাত আর কালো বুরকা পরে ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরছে, মনে করে বিশাল দিনদারি, বিরাট দিন নিয়ে চলছে। কোলের কচি বাচ্চা যদি তোমার বুক থেকে টেনে নেওয়া হয় তখন বোঝা যাবে, তখন বোঝা যাবে এই কচি বাচ্চার জন্য, সন্তান সন্ততির জন্য নামাজ ছেড়ে যায়, রোজা ছেড়ে যায়, পর্দা তো দূরকে বাত। এই কথা বলুন ঠিক কি না? সবচাইতে বড় ইমান মজবুতের প্রমাণ হলো যখন নিজের অর্থ শর্ত রক্তর কোনো সম্পর্কের হাত দেবে আর আপনার ইমান অটুট মজবুত হবে, সব চলে যাক, লাশে আমিও চলে যাব, কিন্তু আমি ইমান থেকে পিছপা হব না। আসলে ইমানের দাবিদার হলো তারা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কি আমি ইমান আল্লাহ বাবা আমরা? আমার আব্বা জানেরা সঙ্গে সঙ্গে আপনি একটি ছেলে ভোনা হয়ে গেল, দ্বিতীয় ছেলেকে টান দিয়েছে, এইবারে তেলে ফেলে দেবে। সঙ্গে সঙ্গে বলে, ও দাসী দাসী দাসী, তুমি আর একবার বলো, এবারে একটু চিন্তা ভাবনা করে বলো, একটু জানলা সাইডে নিয়ে যাও। ও দাসী একবার আমার কানে কানে বলো, ইন্নাহু রাব্বুকুম আল্লাহ, আমি হচ্ছি বড় আল্লাহ, আমি হচ্ছি বড় খোদা, আমাকে তুমি মেনে নাও, আমাকে যদি আল্লাহ বলে একবার সাক্ষী দাও, আমি তোমাকে জানে বাঁচিয়ে দেব রে, আমি তোমাকে সন্তানকে বাঁচিয়ে দেব, প্রাণে কিন্তু মারব না। বাবারা সঙ্গে সঙ্গে আল্লাহ যাদের ঈমান মজবুত করে, আল্লাহ যাদের লা তুশরিক বিল্লাহি শাইয়া, আল্লাহর প্রতি ভরসা রাখে, কিয়ামতের দিনের প্রতি ভরসা রাখে, হাসর নাসরের প্রতি ভরসা রাখে, বাবা এই জীবনের কথা বাবা মনে থাকে না।
এই জোরে বলুন ঠিক কিনা? ও মুসলমানেরা, যখন বলল না না না, তোমার মতো বেঈমানকে আল্লাহ কেন বলবো, তুমি তো আল্লাহ নয়, এই আমার আল্লাহ তো সেই আল্লাহ যে আল্লাহ পূর্ব থেকে সূর্য উদয় করে, পশ্চিম দিকে উদয় যায়, আবার পশ্চিম থেকে কিয়ামতের মহাময়দানে উদয় করবে, কিয়ামত হবে, তিনি হচ্ছেন আমার আল্লাহ। আব্বা, তিনি হচ্ছে আমার আল্লাহ, সেই আল্লাহকে আমি ইবাদত করব। তোমার মতো বেঈমানকে আমি আল্লাহ বলবো না, ঈমান থেকে আমি এক ইঞ্চি সরব না, এক ইঞ্চি লামহা পার হব না। I am challenge. যদিও আমার সন্তান চলে গেছে, এটা যাবে, আমি চলে যাব, ঐশ্বর্য চলে যাবে যা, কিন্তু ঈমান থেকে পিছপা হব? এই জোরে বলো না। আজকে ঈমানওয়ালা দেখেন তিনি পোক্তা কি বাবা। তাই মর্দ পড়া তো ফর্দ পড়া, খাতুন পড়ি তো খানদান পড়া। একটা পুরুষ যদি ঢিসমিস হয়ে যায়, বাড়ির গার্জেন ঢিসমিস হয়, মা বোন যদি ইমান থেকে সরে আসে, পুরো বংশ নসল আপনার অসভ্যতা অরাজকতায় নিমজ্জিত হয়। তার প্রমাণ এটাই। তাই সেই দাসী আর কিছু না ভেবেই বলল, না, তোমার মতো বেঈমানকে আমি মানব না। আব্বা, কিতাবের ভেতরে লেখা, ওই কচি বাচ্চাটাও সঙ্গে সঙ্গে তেলের ভেতরে ছেড়ে দেওয়া হলো। মুহূর্তের মধ্যে, ক্ষণিকের মধ্যে গোশত থেকে মাংস আলাদা হয়ে গেল। আলাদা হয়ে গিয়ে ওই রুহের থেকে লাশ থেকে একটি মেসেজ আওয়াজ আসছে, আম্মা তুমি আমাদের জন্য কণ্ঠিত হবে না, আমাদের জন্য পেশান ক্রন্দন করবে না, আল্লাহর কাছে দোয়া করো, একসঙ্গে জান্নাতে মুলাকাত হবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।